নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি, খুবই হেলদি, একদম সহজ egg fried rice. স্কুল অফিসের টিফিনের জন্যে এটা আপনারা বানিয়ে দিতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আর এটা খাওয়ার জন্য কিন্তু আর আলাদা করে কোনো কিছুর প্রয়োজন পড়ে না, এটা এমনি এমনি খেতে ভীষণ ভালো লাগে। তো এগ ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি তিন কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, একটুখানি বিনস, একটু ক্যাপসিকাম, একটু টমেটো, একটু পেঁয়াজ আর একটু গাজর। সব কিছুকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। দুটো ডিমের মধ্যে মিশিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দিলে ডিমের আষ্টে গন্ধটা চলে যায় আর খেতেও ভালো লাগে। নুন গোলমরিচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি এক বাটি রান্না করা ভাত নিয়েছি। প্রত্যেক দিন যে চাল দিয়ে ভাত রান্না করি আমি কিন্তু সেই চালের ভাতই নিয়েছি। একজনের জন্য করছি এটা আমি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিম দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবে না, তাহলে ডিমটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সেটা আমরা চাই না। ডিম দেওয়ার পরে মিডিয়াম টু হাই আছে দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করবেন। যখন দেখবেন ডিমটা তল থেকে একটু জমাট বাঁধতে শুরু করেছে তখন নাড়াচাড়া করে স্ক্রাম্বল করে নেবেন। তাহলে ডিমটা আর গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না, এইরকম একটুখানি গোটা গোটা হয়ে থাকবে, যেটা খাওয়ার সময় ভালো লাগবে মুখে পড়লে। ডিম ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখছি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বাটারটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে বাটারটাকে আমি মেল্ট করিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কুচি করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রেখেছি। রসুন আর কাঁচা লঙ্কা দশ সেকেন্ড ভেজে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আরও দশ পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর আর বিনস। বিনস আর গাজর কিন্তু সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য একটু আগে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি যাতে করে সবজিটা নরম হয়ে যায়। তো বিনস আর গাজর একদম কম আছে, মিনিট দুয়েকের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার ক্যাপসিকাম আর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। বিনস আর গাজর একটু ভেজে নিয়ে তারপরে টমেটো আর ক্যাপসিকামটা দিতে হবে, কারণ টমেটো আর ক্যাপসিকাম কিন্তু খুবই সহজে রান্না হয়ে যায়। তো গ্যাসের আঁচ একদম কমিয়ে জাস্ট দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে করে সবজিটা একটু হালকা নরম হয়ে যায়। সবজিটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, একটু গোটা গোটা থাকবে অথচ নরম হয়ে যাবে, সেরকমভাবে রান্না করতে হবে। তো মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনাটাকে খুলে নিয়ে এবার রান্না করা ভাতটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে নুন খুব বুঝে দিতে হবে, আগেও কিন্তু নুন দেওয়া হয়েছে, সেটা বুঝেই নুন দিতে হবে। একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর যাচ্ছে একটুখানি চিনি। এইটুকু চিনি দিলে মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন ডার্ক সয়া সস।
সামান্য পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে দু এক মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে ভাতটাকে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি, ভাতটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ডিমটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে জাস্ট মিনিট দুয়েকের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তাহলে কিন্তু এগ ফ্রাইড রাইস পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। এটা খুবই সহজ, মাত্র কয়েক মিনিট সময় লাগে, তবে এইরকমভাবে করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এটা খাওয়ার জন্য কিন্তু আর আলাদা করে কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা এমনি এমনি খেতে ভীষণ ভালো হয়। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।